ভারতবর্ষের আশাকর্মীরা স্বাস্থ্য পরিষেবার অজানা নায়ক। তারা তাদের বেতন, তাদের চাকরির সুরক্ষা এই দাবিতে লাগাতার আন্দোলন করছে, দিনের পর দিন আন্দোলন করছে। লাগাতার 30 দিন পেরিয়ে গেছে আন্দোলন কেরালায়, আর তাতে নড়ে চড়ে বসেছে। কেরালার সংসদ সাংসদরা তাদের দাবিকে সমর্থন করেছে, তাদের দাবিকে মান্যতা দিয়ে সংসদের বাইরে বিক্ষোভ প্রদর্শন করেছেন, তাদের দাবির সমর্থনে সংসদের ভিতরে কথা বলেছে। কংগ্রেসের সদস্য সাংসদ কেসি বেণুগোপাল, শশী থারুর, ভিকে শ্রীকান্তন এই বিষয়টি উত্থাপন করেছিলেন এবং ইমিডিয়েটলি সরকারের কাছে ব্যবস্থা গ্রহণের আবেদন করেছিলেন। শশী থারুর বলেছিলেন যে আশাকর্মীরা ভারতের স্বাস্থ্য পরিষেবার অজানা নায়ক। কোভিড-19 চলাকালীন তাদের অবদান আমরা অস্বীকার করতে পারি না। 12 থেকে 14 ঘন্টা কাজ করেন ভলেন্টিয়ার্স হিসাবে এবং সবথেকে বেশি সংখ্যক নারী এই পরিষেবার সঙ্গে যুক্ত, তারা বঞ্চিত হচ্ছে। নারী বলেই কি তাদের সংগ্রামকে উপেক্ষা করা হচ্ছে বলে প্রশ্ন উঠেছে সংসদে। এবং এই আশাকর্মীরা দিনের পর দিন স্বাস্থ্য পরিষেবার সঙ্গে সুনামের সহিত তারা কাজ করছে। আশাকর্মীদের সমর্থনে সংসদের সাংসদরা বিক্ষোভ প্রদর্শন করেছেন সংসদ চত্বরে। আশাকর্মীদের সাম্মানিক ভাতা 21,000 টাকা প্রদানের দাবিতে এবং অবসর হিসাবে 5 লক্ষ টাকা পাওয়ার দাবিতে সরব হয়েছেন কেরলের সংসদরা। নিঃসন্দেহে আশাকর্মীদের 32 দিন ধরে অনির্দিষ্টকালীন যে ধর্মঘট চলছে, তাদের ন্যায্য দাবি, উন্নত বেতন ভাতা, জীবনযাত্রার মান, অবসরকালীন সুযোগ সুবিধা এবং তারা চান যে কর্মদক্ষতা বৃদ্ধি করার জন্য প্রয়োজনীয় ট্রেনিং। কিন্তু কেন্দ্র সরকার, রাজ্য সরকার কেউ এই বিষয়ে তাদের দাবিগুলোর চিন্তাভাবনা করছে না বলেই আশাকর্মীদের মতামত এবং সংসদ সাংসদরা তাদের যে দাবিগুলোকে সমর্থন করে বিক্ষোভ প্রদর্শন করেছেন সেটা বলতেই হয়। এবং দেশের উন্নয়নের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপও বলবো। আশাকর্মীরা সমাজের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেন। তাদের শ্রমের যথাযথ মূল্যায়ন হওয়া উচিত। এখন সময় এসেছে, তারা দাবি করছেন তাদের অধিকারের, তাদের সুবিধার জন্য আওয়াজ তোলার। কেরালে শুরু হয়েছে, পশ্চিমবঙ্গেও একাধিকবার তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। তাদের এই দাবিগুলো নিশ্চিত করে সরকার তাদের অধিকারকে গুরুত্ব দেবে আগামী দিনে। এই আশা ভরসা সরকারের কাছে অবশ্যই রাখবে আশাকর্মীরা, এটা দৃঢ় বিশ্বাস। একটা শক্তিশালী এবং সুরক্ষিত কর্মজীবনের জন্য এই আশাকর্মীদের বেতন বৃদ্ধি এবং চাকরির সুরক্ষা অপরিহার্য। আশাকর্মীদের সুরক্ষা যদি নিশ্চিত করা হয় তাহলে তারা আরও উৎসাহিত হবেন, তারা আরও উৎসাহী মনোভাব নিয়ে কাজ করবেন। অবশ্যই একটা পজিটিভ পরিবর্তন দরকার, যা দেশের অর্থনীতিতে একটা নতুন প্রাণও যোগাবে। সংসদ সদস্যদের এই পদক্ষেপ, আশাকর্মীদের দাবি দেওয়াগুলো নিয়ে সংসদে যে সরব হয়েছেন সেটা অবশ্যই অবশ্যই প্রশংসনীয় এবং আশাকর্মীদের জন্য একটা নতুন ড্রনের সুযোগ সূচনা করবে। আশা করব এই দাবিগুলো বাস্তবে রূপ দেবে। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন এবং সমস্ত আশাকর্মীদের বিভিন্ন আপডেট আপনাদের কাছে তুলে ধরব। আমি শিবরাম সরকার, আপনাদের ঘরে nimtitadarshan। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।